টেকনাফে ক্রেতাদের আকর্ষণ বাড়াচ্ছে এমবাপ্পে, পরী, লাল বাদশা ও বাহাদুর। কালো, লাল, সাদা আর বাদমি রঙের মিশানো শরীরের রাজকীয় ভাব নিয়ে সারি সারি ভাবে খামারে দাঁড়িয়ে আছে গরু মহিষ। আবার এদের নাম রাখা হয়েছে পরী, লাল বাদশা, পাগলা বাবা। সরেজমিনে টেকনাফ উপজেলার লম্বরী নূর অ্যাগ্রো ফার্মে এই চিত্র দেখা গেছে। এছাড়া গোদার বিলের রাজা, বাদশা, এমবাপ্পে, বাহাদুরের বাদুরিও দেখা গেছে মো. ফারুক এবং জিয়াউর রহমানের গরু খামারে। এসব গরু মহিষ কিনতে ভিড় করছে লোকজন। সরেজমিনে দেখা গেছ, নূর অ্যাগ্রো ফার্মে বিশাল খামারে আসন্ন মুসলমানদের ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আযাহা উপলক্ষে ক্রেতাদের নিকট আকর্ষণ বাড়াচ্ছে পরী, লাল বাদশা, পাগলাসহ শতাধিক বিশাল আকৃতির গরু। তার খামারে একশো চারটি গরু, সতেরোটি মহিষ রয়েছে। এদের মধ্যে বেশির দাম হাঁকাচ্ছেন পরী, লাল বাদশা, পাগলা বাবা। এদিকে মো. ফারুক এবং জিয়াউর রহমানের গরু খামারে বাহাদুর এবং এমবাপ্পের দাম রয়েছে চড়া।
অনেক গরু মোটাজাত করেছি। আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে আমাদের এখানে পরিমরি আছে, লাল বাঘ, লাল বাদশা আছে এবং আরও অনেক জাতের গরু আছে। এবং আমাদের খামারে মোট প্রায় এই মুহূর্তে একশো বিশ পঁচিশটার উপরে আমরা গরু মোষ আছে। পাশাপাশি আমরা দুগ্ধ গরু এবং ছোট বাচ্চা এবং আমরা এখন কুরবানের মৌসুমে আমরা ষাট থেকে সত্তরটার মতো আমরা বিক্রি করার মতো উপযোগী হয়েছে। এখানে ক্রেতারা আসলে অবশ্যই ওনারা ওনাদের পছন্দ মতো দেখে শুনে গরু নিতে পারবে আমাদের খামারে এসে। এখন ছোট বড় মাঝারি সবই গরু আছে। এবং বাকি আমাদের আগামী বছরের জন্য আমরা প্রস্তুতিমূলক আমাদের খামার আছে দু তিনটা। একটা খামার অলরেডি এই যেগুলো আমরা বিক্রি করব সেগুলো এখানে।